জয়ীব শুভ মহাবারণীর শ্রদ্ধা অভিনন্দন পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আজ থেকে দুশত চোদ্দতম বছর আগে আবির্ভূত হয়েছিলেন তা আমরা সেই তার আবির্ভাব দিবস মধুকৃষ্ণা ত্রয়োদশী মহাবারণী যোগ শতভিশা নক্ষত্র ব্রাহ্ম মুহূর্তে বুধবার ঠাকুর আবির্ভূত হয়েছিলেন এবং ঠাকুর লীলা সম্বরণ থেকে একই দিন একই সময় একই তিথিতে আজকে ঠাকুরের তিরোধানের এক বছর পর বারোশো চুরাশিতে ঠাকুর বিদা সম্বরণ করেন গুরুচানের মধ্যে তার সম্পূর্ণ শক্তি হরিহর দুইজনের শক্তি সম্মিলিতভাবে গুরুচাঁদের উপর সে অর্পিত হয় সেই গুরু ভগবান গুরুচাঁদ ঠাকুর বারোশো পঁচাশি ছিয়াশিতে এই ওড়াকান্দি ঠাকুরের আবির্ভাব উৎসব পালন করার জন্যই ভক্তদের নির্দেশ দিন অদ্যাবধেই ধারাবাহিকভাবে সেই মহাভারণীয় উৎসব প্রতিপালিত হচ্ছে দেশ থেকে দেশান্ত বিভিন্ন দেশের থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভক্তরা আবির্ভূত এখানে আগমন করে আজকে এই ভক্তদের আগমনের মাধ্যমেই ওড়াকান্দি আজকে মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে জাতি ধর্ম বন্ধ নির্বিশেষে ওড়াকান্দি শুধু হিন্দু না ওড়াকান্দি শুধু মতুরা ওরা কান্দি সমস্ত সম্প্রদায়ের একটা মহাতীর্থ এই জন্য তীর্থ সম্রাট বলা হয় ওড়াকান্দিকে যেখানে কোনো জাতি বন্ধ বৈষম্যবাদ নেই সবাই একাকার আজকে বাংলাদেশের সমস্ত তীর্থের সেরা ওড়াকান্দি ছিলাম ওড়াকান্দি আজকে মহাসমুদ্রের সৃষ্টি হয় শ্রীরাম মহাভারত মহাভারতীতে সেজন্যে আমি সমস্ত ভক্তদের আহ্বান করছি আপনারা নির্ভয়ে এবং কোনো ভীতির এবং কোনো ভয়ের আশঙ্কা না করে প্রতি বছরের নয় ন্যায় শ্রীরাম ওড়াকানিতে আগমন করলেন ঠাকুর আমাদের সাথে আছেন আমাদের সাথে প্রত্যেকে ভক্তের সাথে পরিচাদের শক্তি গুরুচার শক্তি সম্মিলত্বভাবে মতো দলের উপর নির্ভর করে করবে ঠাকুর শক্তি যোগাবে আপনারা শ্রী ওড়াকান্দিতে আসবেন জয় পতাকা আপনারা ঝাঁজ করতাল সিঙ্গা নিয়ে সব আদে হরিনাম কীর্তন করতে করতে আসবেন এবং ওড়াকান্দি ঢুকে আপনারা ঠাকুরকে ঠাকুরের মন্দিরের প্রণাম জানিয়ে অধিঘরে গুরুচাঁদ ঠাকুরের আসনের প্রণাম জানিয়া গুরুচাঁদকে অনুমতি নিয়ে আপনারা কীর্তন খোলায় হরিনাম কীর্তন করবেন অনেকেই ওড়াকান্দি আসে কিন্তু কীর্তন খোলায় যাওয়ার তাদের সৌভাগ্য হয় না অর্থাৎ গুরুচাঁদকে সাক্ষী রেখে আমাদের কীর্তন খোলায় যে কিছু সময় জন্য হরিনাম কীর্তন করতে হয় কীর্তন খোলায় যদি একটা গড়াগড়ি আমরা দিতে পারি তবেই ওড়াকান্দি যাওয়া হয় সেই জন্য সমস্ত ভক্তদের বলবো আপনারা হরিনাম কীর্তনের মাধ্যমে হরিনাম মহাকীর্তন হরিনাম মহাসমুদ্রের ভিতর আপনারা অবগ্রহণ করবেন সেইটাই হবে মহাবারণী স্নান তারপরে যারা ইচ্ছে করবে যে কামনা শুরু বা বারণী সাগরে স্নান করবেন সেটা করবেন কিন্তু আমরা যেন একটু হরিনাম কীর্তন করতে পারি ওই একটু কীর্তনের মধ্যে আমরা কাটাতে পারি তবেই মহাভারণী কাটা হবে আপনাদের জন্য এবার ভক্তদের সুবিধার্থে ঠাকুর পরিবার বর্তমান মেলা কমিটি বা ঠাকুর বংশধর যারা আছে দীর্ঘদিনের ভক্তদের দাবির পরিপ্রেক্ষিতে এবার যে বাড়ির প্রচুর সাইডের যে মেলার মাঠটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে ভক্তদের কীর্তন করার জন্য তাদের বিশ্রামের জন্য সে কারণে আজকে ঠাকুরবাড়ির জায়গার অভাব নেই আপনারা তবুও যে পরিমাণে ভক্ত আগমন ঘটে এ জায়গাও অপ্রতুল তবু আপনারা কষ্ট করে থাকবেন যে ঠাকুর ঠাকুরবাড়ি আপনারা চেষ্টা করবেন অন্তত বারনের রাত্রি বাড়ি থাকার ইদানিং আমরা দেখে দেখছি কয়েক বছর পর্যন্ত অধিবাসের রাত্রি এসে মূল বারনের দিন ভরে তারা চলে যায় তা এটা তো বার্বনিতে আসা হয় না ওড়াকাঁদি আসার নিয়ম মহাবারণীতে দিন ওড়াকাঁদি থাকতে হয় এবং মহাবারণীর রাত্রে ওড়াকাঁদি যাপন করতে হয় ওরা ওড়াকাঁদি থাকার নিয়ম হচ্ছে মহাবারনির দিন রাত্রে সে কারণে আমি অনুরোধ করবো আপনারা বারো যদি সত্যিকারের বারোতে আসেন ঠাকুরের আবির্ভাব দিবসে আসেন তবে বৃহস্পতিবারে আসবেন যদিও বুধবারে কেউ আসেন আসবেন কিন্তু বৃহস্পতিবার রাত্রে হচ্ছে ওড়াকান্দি থাকা নিয়ম সেই নিয়ম মেনে আপনারা চলবেন এটা কোনো মহোৎসব না যদিবাসে রাত্রি থেকে আমরা পরের দিন ভরে চলে গেলাম কিন্তু ওড়াকান্দি আসার এবং ওড়াকান্দি বারো নিতে যদি ঠিক থাকতে হয় সেইটা অর্থাৎ বারো দিন রাত্রে ওড়াকান্দি রাত্রিযাপন করার নিয়ম যা হোক আমি সবাইকে আবার আহ্বান এটা নিমন্ত্রণ না আপনাদের বাড়ি আপনারা আসবেন ঠাকুরের অন্তত যেখানে পদদলির বিরাজিত হরিচান গুরুচান তার সব আশ্বর যারা ছিল তাদের পদোদলী এখনও বিদ্যমান এই ওড়াকান্দির মাটি আপনারা এসে অন্তত মাটি স্পর্শ করবেন গোড়া গড়িয়ে দেবেন হরিমন্দিরে প্রণাম করবেন কামরাসাগরে স্নান করবেন যার যার মনোবাসনা পূর্ণ হবে এই কথা বলে সবাইকে আবার মহাবারণের এই মহাতীর্থে আগমন করার জন্যে আহ্বান জানিয়ে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি শেষ করছি জয়